তো গাইস, Khadaan Khadaan Khadaan. তো দেব যখন এতদিন পর একটা মাস সিনেমা নিয়ে ফিরছে, মাস অ্যাকশন সিনেমা নিয়ে ফিরছে, সে কোনো কিছু খামি রাখতে চাইছে না। মানে যে যে আপডেটসগুলো আমরা পাচ্ছি বা যে যে আপডেটগুলো দেব আমাদেরকে প্রোভাইড করে দিচ্ছে অন্য লেভেলেরই, ঠিক আছে? মানে এগুলো দেখে বোঝা যায় যে দেব এই সিনেমাটাতে কোনো কিছু খামি রাখতে চাইছে না, সব রকমের মশলা এই সিনেমাটাতে ভরে ভরে রেখে দিচ্ছে। সেখানে তোমার কোনো গ্র্যান্ড অ্যাকশন সিন বলো, অ্যাকশন সিকোয়েন্স বলো, বা কোনো একটা ভগবানের গানও যেহেতু এখানে আছে, অ্যান্ড I think যতটা আমরা শুনতে পাচ্ছি এই রাধাকৃষ্ণর গানটা হতে হতে একটা ফাইট সিকোয়েন্স তারা শ্যুট করবে, ঠিক আছে? মানে একদিকে ব্যাকগ্রাউন্ডে হয়তো ওই গানটা হবে আর একদিকে হয়তো ফাইট সিকোয়েন্স হবে একটা, আর জমে ক্ষীর হয়ে যাবে। আর যেহেতু রাধাকৃষ্ণ গান এখানে রাখা হচ্ছে, কারণ যেহেতু দেবের যে বন্ধুর রোলটা করছে যিশু, সে একটা কীর্তনিয়া, তো সেখানে একটা কানেকশান হয়তো তারা বিল্ড করেছে, একটা কানেকশান হয়তো তারা বানাতে পেরেছে, তো সেই কারণেই হয়তো রাধাকৃষ্ণর গানটাকেই তারা কনসিডার করেছে এখানে। তো ইয়া, দেন I think এই সিনেমাটাতে একটা I think item song হয়তো তারা রাখবে, ঠিক আছে? ওই যে দিলের বিলে লিখে দিলাম যার নাম রে সে আমার প্যারে লাল রে, I think ওই ধরনের কোনো গান হয়তো এখানে একটা রাখবে তারা, হতে পারে। কারণ দেখো, যে লেভেলের সিনেমা এরা এটাকে বানাতে চাইছে, যে লেভেলের মশলাপাতি এরা ঢালছে, I think এরা একটা আইটেম সংও হয়তো রাখবে। কারণ এরা মাসেসকে টার্গেট করছে, ঠিক আছে? এরা কোনো ক্লাসকে না, এরা হিসাব মতো দেখতে গেলে সবাইকে টার্গেট করতে চাইছে। জানে ক্লাস অডিয়েন্স তো দেবের একটা তৈরি হয়েই গেছে, বাট মাস যারা এতদিন ধরে অপেক্ষা করছিল যে ভাই দেব কবে একটা আমাদের টেস্টের সিনেমা নিয়ে আসবে, তো I think তাদের জন্য দেব এই সিনেমাটাতে ভেবেছে। অ্যান্ড I think হয়তো একটা আইটেম সং একটা হয়তো রাখবে মাসের জন্য। তো এখন অনেক কিছুই আপডেটস উঠে আসছে, এবার যেগুলোর মধ্যে অনেক ফেক আপডেটসও আসছে। এবার ইভেন যে দেবের যে নতুন লুকটা এসেছে, তোমাদের কি মনে হয় এটা কি খাদানের যে ছেলে ক্যারেক্টারটা তার লুক? I don't think. আমার মনে হচ্ছে এটা হয়তো যে I am not sure, ঠিক আছে না। টেক্কা সিনেমাটাতে এরকম লুক তার কি থাকতে পারে? যদি আমরা টেক্কা সিনেমায় দেবের লুক অলরেডি দেখে নিয়েছি, বড় বড় হেয়ারের সাথে, বিয়ার্ডের সাথে, বাট এটাও একটা লুক হয়তো টেক্কারও হতে পারে, we are not confirm, ঠিক আছে। তবে হ্যাঁ, টেক্কা যেহেতু পুজো রিলিজ করছে, তো I don't think, হ্যাঁ, যদি শুটিং যদি বাকি থাকে, এবার টেক্কার শুটিং নিয়ে কোনো আপডেটস নেই আমার কাছে, তবে যদি শুটিং বাকি থাকে তাহলে কিন্তু এটা একটা টেক্কার কোনো লুকও হতে পারে। তবে দেবকে কি তোমরা রিসেন্ট টাইমে কোথাও দেখেছো কোনো পাবলিক অ্যাপিয়ারেন্স দিতে? সেখানে কি দেবকে এই লুকেতে কি তোমরা দেখতে পেয়েছো? যদি না দেখে থাকো, I think এটা হয়তো দেব কিছুদিন আগে এই লুকটা বানিয়েছিল, এই লুকটা সেট করেছিল, আর হয়তো টেক্কারই কোনো শুটিং করেছিল মেবি, হতে পারে। বাকি যদি খাদানের এই লুকটা হয়, খাদানের যদি ছেলে ক্যারেক্টারটা যদি এই লুকটা হয়, খারাপ লাগবে না, ভালোই লাগবে, ঠিক আছে, not bad. সেই কতকটা তোমার ওই কিরম লুকটা, আরে বলো না, ওই যে লুকটা তোমার কোন সিনেমায় দেবের এই লুকটা ছিল বেশ? I think হিরোগিরিতে ছিল কি নাকি বিন্দাস? হিরোগিরি মেবি হিরোগিরিতে একটা লুক দেবের এরকম ছিল। আর তোমার জুলফিকারে মেবি এই ধরনের কতকটা লুক ছিল মেবি, ইয়েস। তো এই লুকটাও ভালোই লাগবে দেবকে, not bad. তবে হ্যাঁ, আবার খাদান নিয়ে আসি তো, তবে আমার যেটা মনে হয়, দেব যেরকম সিনেমা বানিয়ে থাকে, লাইক আজকাল তো সে ফ্যামিলিকে অনেকটাই কনসিডার করছে, ফ্যামিলি অডিয়েন্সকে, তাদেরকে অনেকটা কেটার করার চেষ্টা করছে। তো যদি খাদান সিনেমাটা বক্স অফিসে একদম ফাটিয়ে দেয়, ঠিক আছে, তাহলে কিন্তু আমি তোমাদেরকে অ্যাসিওর করতে পারি যে দেব কিন্তু আরও দু তিনটে সিনেমা এই লেভেলে নিয়ে আসবে। এবার হয়তো খাদান 2 আনতে পারে যদি খাদান বক্স অফিসে কামাল দেখিয়ে দেয়। যেহেতু আজকাল এই ধরনের মাস অ্যাকশন ওরিয়েন্টেড সিনেমা বেশ চলছে, যদি বাংলাতে দেবের এই খাদান কাজ করে যায়, দেব কিন্তু আরও দু তিনটে সিনেমা এই লেভেলেরই করবে। সে ফ্যামিলি ড্রামাও করবে, বাট তার সাথেই কিন্তু দেব আরও দু তিনটে সিনেমা এই ধরনের নিয়ে আসবে। এটা তো তোমরা জাস্ট লিখে রেখে দাও, লিখে রেখে দাও, এটা হবেই, ঠিক আছে, যদি খাদান ওয়ার্ক করে যায়। এবার যদি খাদান ওই মিড, not huge, mid লেভেলে যদি চলে, তাহলে I don't think যে দেব আর আনবে বলে। দেব আবারও সেই হয়তো তার ফ্যামিলি অডিয়েন্সকে কেটার করার চেষ্টা করবে, সেই ধরনের হয়তো সিনেমা করার চেষ্টা করবে, হয়তো মাস কমার্শিয়াল আর আপাতত অন্তত করবে না এক দু বছর, আমার যেটা মনে হচ্ছে, ঠিক আছে। হয়তো সে চেষ্টা করবে আবারও, বাট এই মুহূর্তে আর করবে না। যদি খাদান ওয়ার্ক করে যায় তাহলে সে আবারও করবে।
বাকি এই বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.